Praise the Lord, জয় যিশু। যখন তোমার মুখ বাণী বলবে, কোনো পাহাড় তোমার জীবনে দাঁড়িয়ে থাকবে না। পাহাড় মানে কি? যখন তুমি পাহাড়ে বলতেই থাকবে, পাহাড় মানে হতে পারে কোনো ক্যান্সার, পাহাড় হতে পারে ঋণের বোঝা, পাহাড় হতে পারে অসুস্থতা, দারিদ্রতা, অনেক ঋণে থাকা এবং ব্যর্থতা। যে কোনো পাহাড়ই হোক, তুমি ক্লান্ত না হয়ে যদি ঘোষণা করতেই থাকো, পাহাড় তুই সরে যা যীশু খ্রিস্টের নামে। কারণ যিশু বলেছেন, পাহাড় পর্বত টলে যাবে, তবু আমার মুখে বের হওয়া বাণী কখনো টলবে না। তাই তোমাকে বুঝতে হবে, যখন তুমি ক্লান্ত না হয়ে বিশ্বাসের সাথে বাণী ঘোষণা করবে, এই ক্যান্সার বিমারি আমার শরীর থেকে বের হয়ে যাও, এই ঋণ আমার মধ্যে না আসুক, অপশক্তি, বিবাহ বন্ধন, যত ধরনের পাহাড় আছে, পাহাড় সরে যেতে বাধ্য তোমার বাণী শুনতে। কারণ যিশু নিজেই বলেছেন তার মুখে, বিশ্বাসে বলো, পাহাড় পর্বত টলে যাবে, কিন্তু আমার বাণী টলে যাবে না, সফল না হয়ে আমার কাছে ফিরে আসবে না। তাই যখনই মনে হয় জীবনে কোনো বাধা, যখন তোমার মনে হয় ঘরে অসুস্থতা, দারিদ্রতা, বা শুধু মাসের বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে ঘরের সমস্যা, অসুস্থতা, টাকা চলে যাচ্ছে, বা তুমি ঋণ করে ফেলছো এবং তুমি অসুস্থ ফিল করছো, তোমার মনে ভয় হচ্ছে তোমাকে কেউ কিছু করেছে কিনা, বাণী ঘোষণা করো যীশু খ্রিস্টের নামে। বাণী তোমাকে মুক্ত করে দেবে এবং বাণী তোমার জীবনে গর্ভবতী ধারণে মহিলাদের মতো কাজ করবে। যখন তুমি বাণী গর্ভে ধারণ করবে, তখন দেখবে তোমার জীবনে কাজ শুরু করছে। যখন একটা গর্ভবতী মেয়ে কনসিভ করে, তখন তার শরীরে পরিবর্তন আসে। আর বাণী যখন তুমি কনসিভ করবে, বারবার বলার সঙ্গে সঙ্গে তোমার জীবনে তোমার মুখের বাক্যে সেটা প্রকাশ পাবে, সেটা কাজ করবে। যেভাবে যিশু বলেছিল, "পাহাড় সরে যাও", সেভাবে পাহাড় সরে যাবে। যেভাবে তোমার জীবনে মনে হয় পাহাড় সরছে না এবং তুমি সরাতে পারছো না, অক্ষম, তখন কি করতে হবে? বাইবেল খুলতে হবে, ঈশ্বরের বাণী ঘোষণা করতে হবে। আসুন আমরা বাইবেল শুনি। তুমি এভাবে বলতে পারো, এশায়া 45:2 থেকে, প্রভু, এই দারিদ্রতা, প্রভু, আমার জীবনের এই কষ্ট, বিবাহ বন্ধন, অনেক ঋণ, ক্যান্সার রোগ এবং বাচ্চা না হওয়ার বেদনা, এবং আমি অনেক ঋণ করে ফেলি, আমি পাপে পড়ে যাই, লালসা পড়ে যাই, এই সমস্ত বন্ধনকে তুমি কেটে আমার আগে আগে চলো। প্রভু বলছেন তোমাকে এইভাবে বলতে, এশায়া 45:2 থেকে, আমি তোমার আগে আগে স্মরণ অভিযানে চলবো, অসমতল জায়গায় সমতল করব, বর্জ্য অর্ঘ ভেঙে ফেলবো, লোহার ভান্ডার ছিন্ন করব। আমি তোমার হাতে গোপন ধন ও গোপন স্থানে ঐশ্বর্য তুলে দেব, যেন তুমি জানতে পারো ইসরায়েলের পরমেশ্বর প্রভু, আমি তোমার নাম ধরে ডাকছি। যিশু, তোমার এই বাণী আমি গ্রহণ করি, আমার জীবনে এই বাণীর মতো করে কাজ করা শুরু করো এবং আমি তা দেখতে পাচ্ছি, আমি উন্নত হচ্ছি, বাণী আমার মধ্যে দেহ ধারণ করে কাজ করছে, যিশু খ্রিস্টের নামে, আমেন। যখন তুমি এইভাবে ভাবে ঘোষণা করবে এবং তুমি নিজেকে খুঁজবে বাণীর মধ্যে, বাণীর মধ্যে তোমার জীবনটাকে খুঁজবে এবং সে পাঠটা বের করে যখন তুমি ঘোষণা করবে, বলবে, পাহাড় সরে যাও, এই রোগ সরে যাও, এই দারিদ্র, এই কষ্ট, এই অসুস্থতা, এই ঋণে থাকা, বিবাহ না হওয়া, এই সমস্ত ক্যান্সেল করে যখন তুমি বাণী বলবে, দেখবে বাণী কেমন করে দেহ ধারণ করে তোমার জীবনে কাজ করছে। ঈশ্বরের সন্তান, যিশু বলছেন, পাহাড় পর্বত টলে যাবে, কিন্তু আমার বাণী কখনো টলবে না। তাই বাণী ফল দেবে, বাণী তোমার জীবনে কাজ শুরু করবে যখন তুমি বাণীকে কনসেপ্ট করবে। বারবার বলে, একবার দুইবার না, যিশু, যিশু, পাহাড় সরে যাও না, দাবি রেখে বিশ্বাসের সাথে ঘোষণা করে বারবার বারবার যখন বাণী বলবে, বাণী তোমার জীবনে তোমার মধ্যে কনসেপ্ট হয়ে যাবে এবং তখন দেখবে বাণী কিভাবে কাজ করছে। পাহাড় সরে যেতে বাধ্য, পাহাড়ও সরে যাচ্ছে। তাই ঈশ্বরের সন্তান, আমরা এভাবেই ঈশ্বরের বাণী যেন আমাদের মুখে ঘোষণা করি। যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা তোমার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।